দেখুন, রাইস কুকারের সুইচ বারবার কেন উঠে যায়। এই সুইচটি দিলে সুইচটি থাকে না, সুইচটা বারবার উঠে যায়। এই রাইস কুকারটি আমার কাছে রিপেয়ারের জন্য আসছে। এই রাইস কুকারের কয়েলটা দেখেন একেবারে বাঁকা হয়ে গেছে। এটি কিভাবে রিপেয়ার করবেন আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। এই রাইস কুকারের যে ওয়ারিংগুলো আছে, কানেকশানগুলো সব কিছু খুলে কয়েলটাকে বের করতে হবে। আমি এই কাজগুলো করতেছি খুব শর্টকাটে। দেখুন, কয়েলটা আমি বের করে নিয়ে আসছি। এই কয়েলটা কতখানি বাঁকা হয়ে গেছে। এই কয়েলটি বাঁকা হওয়ার কারণে হাঁড়িতে ঠিকমতো বসে না, হাঁড়িতে হিট হয় না, হিটটা হয় শুধু কয়েল, আর ম্যাগনেটটি অটোমেটিক অফ করে দেয় এবং এই কয়েলটি ফেটে ড্যামেজ হয়ে গেছে। এখানে আমি নতুন একটি কয়েল লাগাবো। নতুন কয়েল কীভাবে